জেডিদা ফোনটা করছে, অনুষ্কা ফোন অনুষ্কা ফোন কেস আছে এখন।
तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। Thank you, Tata.
শেষবারের
Please don't go, please, please. এই সিন চলছে, এসব কি?
এই চেওনাগুলো শোনার জন্য
এই সব ফোন আগিয়ে যেও না বেশি।
এতগুলো সুন্দরী মুখ শুধু বলছে যেও না যেও না।
যাস না, যাস না, একটু এক্ষুনি হয়ে যাবে, হাফ অ্যান আওয়ার।
এতগুলো দিন এই ডাকগুলো কোথায় ছিল?
সেই আমি
কত কান্না চেপে রেখেছি।
তুমি আজকে কি খেয়ে এসেছো?
এর জন্য কিছু খেতে হয় আমাকে তো এই মনে হলো।
Half an hour over করে আসছি।
শেষ দু মাসে তুমি তোমার বউ যা যেও না বলেছে, আমাদের যেও না প্রয়োজন পড়েনি।
সব ভুলে যাচ্ছি, সব পিছিয়ে যাচ্ছি, সব
বাড়িতে বসেছিলাম।
সব ফেড আউট হয়ে যাচ্ছে।
এই দেখো সুখবর।
আরে
ক্যাঙ্গারুর বাচ্চা ওর।
হ্যাঁ, জানতে পারলাম না।
আরে হাফ অ্যান আওয়ারে ডিরেক্টর ওভার করে যাস না, যাস না ভাই, যাস না।
এই।
এমনটাই হয়, জানতে পারো না।
বাইকটা নিয়ে নেবে কি?
হাফ এন আওয়ার তো ডান, চলো। আছি আছি, সব ভুলে যাচ্ছি, পৃথিবী পিছন দিকে। চলো ডান।
আসছি শোনো।
এখন আমরাই পৃথিবী, তাই তো?
এক
আর তো আধ ঘন্টা।
হাজির হাজির। কাটো। বাবা,
ফোন করেছিলাম, ভাবলাম বেরিয়ে কল ব্যাক।
এটা কি হলো? এটা কি হলো?
কি হলো? এবার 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 কিন্তু ব্যাপারটা গল্পটা অন্যদিকে মোড় নিচ্ছে।
তোমরা কি করে বুঝলে লাস্ট
আমার তো এখন সন্দেহ হচ্ছে মানুষ।
পার্ট টুটা কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। পার্ট টুটা এখান থেকে।
এই রাজু দেখে নাও, লাস্ট শট।
এতক্ষণ ছিলাম আমি ওখানে।
চলে গেছে নাকি?
না না, সবাই আছে।
আচ্ছা, আজকে দিয়েছি, আজকে দিয়েছি। চল, let's go. একটু জোরে অ্যাকশন বলো তো।
অ্যাকশন।
তুমি এটা করো না, এটা হলেই লাস্ট হচ্ছে না।
বল ডায়লগ কাটো।
Thank you so much সবাইকে।
Colour bar.
Thank you
সবাইকে, thank you.
সবাইকে, thank you.
Pack up করে নিয়ে হাত ঠান্ডা হয়ে গেছে। Colour bar, colour bar.
দিদি চলে যাও না গো।
সাইলেন্স। কালার বার দিয়েছে। হ্যাঁ। Silence. Roll. Rolling. Voice over off voice Sucharita.
আসতে পারি? আসতে পারি?
কাটো। ওকে।
ওরে শেষ করবে না এটা মনে হচ্ছে। Love you, love you, love you.
Sucharita বললাম আমি কি করতে?
এখান থেকে কাহানি মে টুইস্ট है।
Please come. তোমাকে ফোন করছি। এসো এসো সবাই চলে এসো।
এসো এসো। এবার
আরে
রোল।
রোলিং।
আসতে পারি? আসতে পারি?
ওকে।
না।
যেতে পারি?
হ্যাঁ।
এই ফোন ঢুকে যাচ্ছে।
বড্ড ফোন ঢুকছে, ঢুকাচ্ছি।
এগিয়ে গেলে জুম তো আছে।
ले लो यार, ले लो।
শুভম, একটা ছবি
हम साथ साथ हैं।
আচ্ছা, ছবি তোলা হয়ে গেলে বলবেন, আমার একটা ছোট্ট কাজ আছে।
Signing off. Buddies.
আমি আর আমার বর মিলে ওর গান শুনি, আর ও কি ভালো ভালো গান সিলেক্ট করে, কিছু
স্ক্রিপ্টটা দিবি অনুপম?
ও তো নাইনটিজ ধরে, আমার তো
স্ক্রিপ্টটা দিবি কেউ?
দিচ্ছি।
একদম একদম।
কি বলবো আর নতুন করে, আহ, কি বলবো আর নতুন করে, আহ, শুরু যার থাকে শেষও তার থাকে, কিন্তু একটা ফ্যামিলি সবাই জানে, আহ, মন খারাপ তো হবেই। আহ, সকালের কল টাইম, রোজ সবার সাথে দেখা, ফ্লোরে চ্যাংড়ামো মজা, ফ্লোরটা সবটা মিস করবো, শিমুলকে মিস করব, পরাগকে মিস করবো, আমার পুতুলকে মিস করবো।
আমাকে ঝাড় খাওয়া, আমি প্রচন্ড ঝাড় খাই মানুর কাছে, সেটা তো অবশ্যই মিস হবে।
না না, সেটা ফোনেও দেবো,
সেটা তো ফোনেও দেবে, সেটা এমনি দেয় মানু।
হ্যাঁ, কিন্তু একটাই কথা বলবো যে দর্শকরা এইভাবে পাশে ছিল বলেই আমরা এতদিন এগোতে পেরেছি। এইভাবেই আমাদের ভালোবাসা যদি দিতে থাকেন আমরা আরো আগামী দিনে এগিয়ে যাব। আর কার কাছে কই মনের কথা।
এবং পুতুল, শিমুল আর পরাগ আজকে এই সাজে তো আজকে লাস্ট দিন, এবং আর আমরা
কিছু নিয়ে যাচ্ছ কি সঙ্গে? কিছু নিয়ে যাচ্ছ? মেমোরি?
হ্যাঁ, আমিও আমিও নিয়ে নিয়েছি সঙ্গে করে।
লাস্ট স্ক্রিপ্ট
হ্যাঁ, স্ক্রিপ্ট তো থাকেই। আহ, আহ, হ্যাঁ, মানে অনেক মুহূর্ত, অনেক স্মৃতি, অনেক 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 ফ্রেমস, তো সেগুলো টুকরো টুকরো হয়ে থেকে যাবে তো সারা জীবন।
থাকে আজকে লাস্ট স্ক্রিপ্ট।
অভিনেতার কাছে তো এগুলো থেকে যায়, তো এগুলো রসদ হয়ে থেকে যায়।
আর সেগুলো দেখা যায় না, মানে ওগুলো তো দেখানো যায় না, ভিজিবিলিটি একেবারে ভিজিবল নয় বিষয়টা, তো ওই কারণে
হ্যাঁ, সেগুলো একদমই ট্যানজিবল জিনিস নয়। হ্যাঁ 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 হ্যাঁ,
কার কাছে কই মনের কথা তোমাদের কাছে এক শব্দে কি একটু জানতে চাইবো।
মনের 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 কাছে কি বলবো আর, বন্ধুত্বের গল্প তো, এবং এবং বন্ধুত্বেরই জায়গা আমি বলবো।
তোদের কাছে না নিঃশ্বাস নেওয়ার জায়গা। হুম
আমরা যখন ফ্লোরে কাজও করেছি খুবই মজা করে করেছি এবং
হুম।
প্রত্যেকে, মানে আমাদের কোনো বয়সের
মনের কথাও একে অপরের শেয়ার করেছি।
না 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 না।
তারতম্য ছিল না যে যার বয়স পঞ্চাশ বছর সে নাকি আমার আমার বয়স পঁচিশ বছর সে, আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে ইকুয়ালি প্রত্যেকটা কথা
হুম হুম।
It's লাইক ফ্যামিলি আর কি, মানে
share করতে পারতাম।
একদম, মানে এটা না হলে না এগুলো করা যায় না, সে খুব খুব আর্টিফিশিয়াল লাগে, সেটা বোঝা যায়।
হ্যাঁ,
এক্ষেত্রে সেটা হয়নি থ্যাঙ্কফুলি।
মানে বুঝতে পারছো তো তোমাদের সাথে কথা বলাতেও তারা, কারণ তারা সবাই দুপুরবেলা প্যাক আপ হয়ে গেছে, সবাই আমাদের জন্য দাঁড়িয়ে আছে।
ওয়েট করছে বাইরে, একদমই তাই। আমাদের।
<laughs>
একটি মেয়ে থেকে অনেক মেয়েতে ছড়িয়ে পড়লে তবেই এই মেয়েদের লড়াই সার্থক হয়। Thank you.
কাটো। ওকে আছে শুভদা?
Okay,
Thank you.
thank you everyone.
Thank you Dipankar da.
This is final pack up call for this project.
It was short but sweet, Dipankar da.
And thank you so much. জয়েন্টে যাই এক সেকেন্ড।
Pack up.